মার্কেটে আছে 1200 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আর আমার কাছে 650 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
এত
মার্কেটে পাইকারি 1200 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আর আমার কাছে হলো 650 টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে।
বাহ
মার্কেটে পাইকারি 1400 টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 700 টাকা পাইকারি পেয়ে যাবে। পাইকারি মার্কেটে পাইকারি 1000 টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছ থেকে পাইকারি হলো 650 টাকা নিতে পারবে।
বাহ,
পাইকারি আছে 1000 টাকার উপরে, আর আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 650 টাকা। পাইকারি হচ্ছে আপনার 1200 টাকার উপরে পাইকারি, আর আমি পাইকারি দিতেছি মাত্র অনলি মাত্র 600 টাকা দিতেছি।
আপনি কত দিচ্ছেন?
পাইকারি আছে 1200 টাকার উপরে।
হ্যাঁ,
এই জুতাগুলো আমার কাছে 600 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
বাহ বাহ,
পাইকারি মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি, আর আমার কাছে এই জুতাটা পেয়ে যাবে মাত্র 700 টাকা।
জি
এই জুতাটাও পাইকারি মার্কেটে পাইকারি আছে আপনার হলো 1000 টাকার উপরে, 1200 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে পেয়ে যাবে মাত্র 650 টাকা।
ভাই, চিপ রেট ডিসকাউন্ট শপ।
জি
ঠিক এই মুহূর্তে ঈদের কালেকশন গুলো আপনি আমাদেরকে দেখাবেন।
ভাই, ঈদ কালেকশনের এই যে জুতাগুলো দেখতেছেন এগুলো সব পাম্পি, এগুলো ঈদ কালেকশন মাল, এগুলো মেয়েরা 12 মাস পরে, এই পাম্পি গুলা 12 মাস পরে।
হ্যাঁ, আচ্ছা
এবং পাথরের কারচুপি করা মাল আছে, আবার খোলা মাল আছে। তবে এই যে জুতাগুলো দেখতেছেন, এই যে এই জুতাগুলো 100% China fitting, China meter, China সবকিছু। কারণ চিপ রেট ডিসকাউন্ট সব কম দামি মাল কম দামে বেচে না, চিপ রেট ডিসকাউন্ট সব অনেক দামি মাল কম দামে বেচে, গুণে মানে রেটে সেরা।
আচ্ছা,
এই জুতাগুলো দেখতেছেন, একজন ব্যবসায়ী সে যদি কিনে দিতে পারে সে অবশ্যই বিক্রি করে দিতে পারবে। এই জন্য সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমাদের দোকানের ঠিকানা পেতে হলে আপনি আসতে হবে ঢাকা গুলিস্তান সিদ্দিক বাজার সরকারি ওয়াসার পানি ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে।
জি,
দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট সব 146/2। তাছাড়া ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, না চিনলে ফোন দিলে আমাদের প্রতিনিধি সহযোগিতা করবে। আর হচ্ছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশ মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই জুতাটা মার্কেটে আছে 1200 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আর আমার কাছে 650 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
এত কমে?
জি, তারপরে দেখেন এই যে একটা ডিজাইন দেখতে পাইতেছেন, এটা মার্কেটে পাইকারি 1200 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আর আমার কাছে হলো 650 টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে।
আচ্ছা, বাহ, খুবই কম।
এই জুতাগুলো দেখতেছেন, আজকে এখন স্টক ক্লিয়ার অফার দিব। হ্যাঁ, এই জুতাটা দেখতেছেন, এই পাম্পিটা পাইকারি মার্কেটে পাইকারি হচ্ছে আপনার, এই যে জুতাটা পাইকারি মার্কেটে পাইকারি হচ্ছে আপনার 1200 টাকার উপরে পাইকারি, আর আমি পাইকারি দিতেছি মাত্র অনলি মাত্র 600 টাকা দিতেছি পাইকারি।
হ্যাঁ, আপনি কত দিচ্ছেন? 600 টাকায়।
জি, এই জুতাগুলো দেখতেছেন অনেক সুন্দর সুন্দর জুতা। এই জুতাগুলো পাইকারি মার্কেটে পাইকারি আছে আপনার হলো এই যে এই জুতাটা পাইকারি মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি, আর আমার কাছে এই জুতাটা পেয়ে যাবে মাত্র 700 টাকা।
জি, 700 টাকায় মাত্র?
জি জি জি, এই জুতাটা দেখতেছেন, এই পাইকারি মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 500 টাকা।
500 টাকায়।
জি, এই জুতাটা দেখতে পাইতেছেন, এই জুতাটা পাইকারি মার্কেটে পাইকারি আছে আপনার হলো 1000 টাকার উপরে, 1200 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে পেয়ে যাবে মাত্র 650 টাকা পাইকারি।
ভাই সাইজ কত কত দিতে পারবেন?
36 থেকে 40 পর্যন্ত সাইজ। এই যে জুতাটা দেখতেছেন অনেক সুন্দর, পাইকারি মার্কেটে পাইকারি 1000 টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছ থেকে পাইকারি হলো 650 টাকা নিতে পারবে।
আচ্ছা, 36 থেকে 40। বাহ, খুবই কম টাকায়, খুবই কম।
দেখেন অনেক সুন্দর, অনেক কমফোর্টেবলের ভিতরে কিছু সোলার ক্রেপ। এই যে জুতাটা দেখতে পাইতেছেন পাইকারি মার্কেটে পাইকারি 1400 টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 700 টাকা পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা জি, এই জুতাটা দেখতে পাইতেছেন, এই জুতার ভিতরে কালার আছে, এই যে ডিজাইন আছে দুইটা, একই কালার কিন্তু ডিজাইন দুইটা। এই জুতাটা হচ্ছে সোলা ক্রিপ। এই জুতাগুলো পাইকারি মার্কেটে পাইকারি আছে আপনার হচ্ছে পাইকারি মার্কেটে পাইকারি আছে 1000 টাকার উপরে, আর আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 650 টাকা।
650 টাকায় কি ধামাকা অফার দেখেন।
জি, এই যে জুতাগুলো দেখতে পেয়েছেন, এটাও 650 টাকার ভিতরে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ দারুণ জুতাগুলো।
অনেক সুন্দর একটা ডক্টর পাম্পি। এই যে দেখতেছেন এই যে জুতাটা, এই জুতারও পাইকারি মার্কেটে পাইকারি আছে 1200 টাকার উপরে।
হ্যাঁ,
এই জুতাগুলো আমার কাছে 600 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
বাহ বাহ, খুবই খুবই রিজনেবল প্রাইস।
এই যে জুতাটাও 600 টাকার ভিতরে আমার কাছ থেকে পেয়ে যাবে। অনেক সুন্দর জুতা, সেরকম জুতা।
আচ্ছা আচ্ছা।
আর হচ্ছে আপনার এই যে এখানে দেখেন।